দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্পে কর্মরত সকল ভাই বোনেদের উদ্দেশ্যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা। আপনারা জানেন যে আমাদের অবস্থান কর্মসূচি কিন্তু অব্যাহত আছে। আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত আছে, আমাদের রাজপথেও আমরা আছি, আমরা গোল টেবিল বৈঠকেও আছি, আমরা মন্ত্রণালয়েও আছি। তো আপনাদেরকে আমি এতটুকু শিওর দিতে পারি, বলতে পারি যে আমাদের যেই চলমান আন্দোলন, এই আন্দোলনে আমাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু বিভিন্নভাবে মন্ত্রণালয়ে কথা হচ্ছে এবং আমাদের বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এখন দরকার আপনাদের সংহতি জানানো দরকার, বিশেষ করে যারা ঢাকায় আছেন তারা অবশ্যই অবশ্যই শ্রম ভবনে আসবেন, যেহেতু আমাদের অবস্থান কর্মসূচি। যারা সকালে না পারবেন বিকালে আসবেন, বিকালে না পারলে রাত্রে আসবেন। এই অনুরোধটা আপনাদের কাছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে আমরা আহ্বান করছি। আপনাদের উদ্দেশ্যে খুব সংক্ষেপে আমি বলবো, আমি সংক্ষেপে বলে চলে যাব, বাদ বাকি আমাদের যে নেতৃবৃন্দ আছে তারা কথা বলবে। সেটা হচ্ছে যে আপনাদের আগামীকাল আমরা গুরুত্বপূর্ণ হয়তো কিছু মেসেজ দিতে পারবো আগামীকাল, কারণ আমাদের কিছু অভ্যন্তরীণ বিষয় আছে, কিছু গুরুত্বপূর্ণ কাজ আমরা চলমান রেখেছি এবং আজকেও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সেই আলোচনা আমরা হয়তো কালকে এটা জানতে পারবো এবং আমাদের আগামীর কর্মসূচি তো দেওয়াই আছে এবং নতুন আমাদের কিছু কর্মসূচি যোগ হচ্ছে। আমরা কিন্তু মাঠ ছেড়ে যাইনি ভাই, আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কথা দিয়েছি এবং বদ্ধপরিকর, যেই পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা না পৌঁছাবো, সেই পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে এবং থাকবে। তো আমি এবং অবশ্যই দেখেন আসলে অনেকভাবে আমাদের উপরে চাপ আসতেছে, যেগুলো আমরা আসলে কি বলবো, এই চাপ সামলানোর জন্য আপনাদের সহযোগিতা দরকার। সেটা হচ্ছে মিডিয়া কেন্দ্রিকও আমাদের অনেক কিছু প্রচার করতেছেন ওইভাবে, কারণ এখানে সরকারের থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে সরকার থেকে একটা চাপ আছে এবং আমাদের বিভিন্নভাবে ঠিকাদার বলেন বিভিন্নভাবে একটা চাপ প্রয়োগ করে রেখেছে যেন আমাদের এই আন্দোলনগুলো ফোকাস না হয়। আমি মনে করি আপনারাই আমাদের মিডিয়া, আপনারা যারা এই আমাদের কথাগুলো শুনেন তারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দেবেন। আর আগামীকাল আমরা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা এবং কর্মসূচির বিষয়ে আগামীকাল আপনাদের আমরা বলতে পারবো। হয়তোবা আগামীকাল আমরা রাত 10টা বা যে কোনো সময় যখন লাইভে আসবো তখন আমরা এটা জানিয়ে দেবো ঐক্য পরিষদের পেজ থেকে। এখন আমি একটু চলে যাচ্ছি, আমার একটু কাজ আছে, আমি পরে ফিরবো। এখন এই মুহূর্তে আমি দায়িত্ব অর্পণ করে যাচ্ছি আমাদের দপ্তর সম্পাদক বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ তাদের দপ্তর সম্পাদক আওলাদ ভাই, তিনি এই লাইভটা পরিচালনা করবেন, তার উপরে দায়িত্ব দিয়ে যাচ্ছি।
ও, ধন্যবাদ। প্রিয় সহযোদ্ধা সহকর্মী ভাই বোনেরা, আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের চলমান আন্দোলনের আপডেট সংক্রান্ত লাইভই দেখতে পাচ্ছেন। তো এর ভিতরেই আমাদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জান্নাতুন নাইম ভাই কথা বলছেন। আমাদের সিনিয়র সহসভাপতি রাজু ভাইরও ব্যস্ততা আছে, তাই রাজু ভাইকে একটু আগেই সুযোগ দিচ্ছি। রাজু ভাই আমাদের আন্দোলন সম্পর্কিত তথ্য নিয়ে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্প কর্মরত সমস্ত ভাই বোনদেরকে উদ্দেশ্য আমি আসলে বেশি কথা বলতে চাচ্ছি না, নাইম ভাই অনেককে আপনাদেরকে দিক নির্দেশনা করছে।
দাঁড়াও।
আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাচ্ছি যে আজকে আপনারা অনেকেই মেসেজ দিয়েছেন, অনেকেই অপেক্ষা করছেন, অনেক প্রশ্ন করছেন যে আসলে আজকে মিটিংটা কি হলো। আসলে আপনারা জানেন যে গতকালকে আমরা একটা ঐতিহাসিক একটা মানে আমাদের যে আসলে পেটে ক্ষুধা, আমরা যে মানে রুটি রুজি যে আমাদের শেষ, সেটার একটা দৃষ্টিগোচর কিন্তু আমরা একটা মিছিল করছি এবং সেটা আমরা সারা বিশ্বকে জানাতে চাইছিলাম এবং সারা বাংলাদেশের জনগণকে জানাতে চাইছিলাম। আমরা বিভিন্ন মিডিয়াকে আমরা অ্যাসাইনমেন্ট দিয়েছি, তাদেরকে চেষ্টা করছি, 2টা পর্যন্ত তারা আমাদের আশেপাশে ছিল, কিন্তু যেটাই হোক আসলে আপনাদেরকে জানতে হবে আমরা কিন্তু কঠিন একটা শক্তি, কঠিন একটা ঠিকাদার এবং কঠিন একটা আমলার সাথে কিন্তু আমরা যুদ্ধ করছি। তা শেষ মুহূর্তে কিন্তু আমাদেরকে সেই মিডিয়াগুলোকে আসতে দেওয়া হয় নাই, বা আজকে অনেক প্রিন্ট মিডিয়া প্রচার করার কথা ছিল, সেগুলো প্রচার করা হয় নাই। আসলে আমি মনে করি যে আপনি এগুলা কিছু না, আমাদের আপনারা যদি সবাই জাগ্রত হয়ে যদি এখানে উপস্থিত হন, আমাদের যে 7 লক্ষ লোক, সেই 7 লক্ষ লোক যদি আমরা যদি এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করি বা তারা এই একত্রবোধ করে উপস্থিত হন, আমার মনে হয় যে অন্য কোনো মিডিয়া আমাদের দরকার নাই, সরকার এমনিই বুঝতে পারবে। তা আজকের যে বিষয়গুলো নিয়ে সবাই প্রশ্ন করছিলেন তার একটু বিষয় আপনি নাইম ভাই বিশ্লেষণ করছেন, সেটা হচ্ছিল যে আসলে আমাদের আজকে একটা মিটিং হয়েছে এবং আগামীকালকে আরেকটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেটা মিটিং পরে আগামীকালকে আপনার সন্ধ্যা আমরা হয়তো আপনাদের লাইভের মাধ্যমে কিছু দিক নির্দেশনা দেব এবং আগামীকালকে আমাদের একটা কর্মসূচি ঘোষণা করা হবে। তবে আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই, গত 30শে আগস্টে এই আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক হিসাবে যে একটা ঘোষণা দিয়েছিলাম যে এবারকার আন্দোলন কোনো পাতা আন্দোলন হবে না, মিটিং বা ভিতরে যাওয়ার দৃশ্যপট কোনো কাগজ আমরা হাতে না পেয়ে আন্দোলন কিন্তু আমরা কোনো প্রকারই এই আন্দোলন কিন্তু ভেঙে চলে যাব না। তো শেষমেশ আমি একটা কথাই বলতে চাচ্ছি যে আমাদের হয়তো প্রতিপক্ষ একটা গ্রুপ বিভিন্নভাবে আপনারা দেখতেছেন যে ফেসবুকে বলতেছে ঐতিহাসিক দেখাই দেবো। আরে বেটা, তোরা কি দেখাইবি? মাঠে আয়, মাঠে আয়, আমাদের সাথে মাঠে আয়। আমরা 16তম দিন চলতেছি, হয়তো এটা 100তম দিনও চলতে পারে।
আমাদের সাথে সারা বাংলাদেশের 7 লক্ষ জনগণ আছে, আমরা তাদের রুটি রুজি নিয়ে কথা বলছি, এখনো আমরা ছেড়ে যাইনি। এবং আগামীকালকে আপনারা দেখবেন যে আমরা কি কর্মসূচি ঘোষণা করি। বেটা সাহস থাকলে অবস্থান দিয়ে আরেকটা স্থানে মাঠে এসে আমাদের সাথে লড়, সাধারণ জনগণের জন্য কথা বল। দেখাবো তো আমরা, দেখাবো তো এই 7 লক্ষ জনগণের জন্য ঐক্য পরিষদ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যে দিন রাত 24 ঘন্টা শ্রম পরিশ্রম দিয়ে যাচ্ছেন, দেখাবে যে তারা। তো সেই জন্য আমি বিশেষ করে যাদের চাকরি নাই এবং যাদের বকেয়া বেতন রয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব, সারা বাংলাদেশ থেকে আমাদের অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। একমাত্র আপনারাই এখানে সর্বক্ষণ উপস্থিত থেকে, আপনারা জানেন যে হয়তো আমাদেরকে প্রিন্ট মিডিয়া বা বিভিন্ন মিডিয়া হয়তো প্রচার হচ্ছে না, কিন্তু আমাদের যে খবরগুলো বা আপনাদের যে দুর্দশার কথাগুলো যাদের কাছে যাওয়ার কথা, সেটা কিন্তু প্রত্যেক দিন 6 ঘন্টা 8 ঘন্টা পর পর কিন্তু ঊর্ধ্বতন মানে কর্মকর্তা বা ঊর্ধ্বতন স্থানে কিন্তু যায়, সেটা এনএসআই, ডিজিএফআই বিভিন্ন ইসের মাধ্যমে যায়। কিন্তু আপনাদের যাদের চাকরি নাই বা যাদের বকেয়া বেতন, তাহারা যদি এখানে অবস্থান করেন, আপনাদের সেই প্রতিষ্ঠান বা আপনাদের নামের তালিকাটা কিন্তু সর্বোচ্চ স্থানে যায়। তা আমি সর্বশেষ উদাত্ত আহ্বান করব, বিশেষ করে যাদের চাকরি নাই এবং যাদের বকেয়া বেতন আছে দীর্ঘদিন, তারা অবশ্যই এই শ্রম ভবনে অবস্থান করবেন এবং আগামীকালকে আমরা একটা কর্মসূচি ঘোষণা করব। আমাদেরকে একটাই কর্মসূচি আসবে, do and die. সবাই যারা আছেন সারা বাংলাদেশের সবাই প্রস্তুতি নেন। সর্বশেষ, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
মাইক্রোফোন দিয়ে দেন। ধন্যবাদ। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি প্লাস আমাদের চলমান আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক আমাদের আব্দুর রাজ্জাক রাজু ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের যে বার্তাগুলো ওনারা দিলেন, আপনারা জানেন আমাদের এই চলমান আন্দোলনের আজকে ১৬তম দিন, অর্থাৎ আর কিছুক্ষণ পরে আমরা ১৭তম দিনে অবস্থান নেব। তারপরে আমরা অধৈর্য হয়ে যাই নাই, আমরা সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। সরকারকে আমরা নানানভাবে বার্তা দিয়েছি, লিখিত বক্তব্য দিছি, রাজপথে আন্দোলনের মাধ্যমে জানিয়েছি, স্লোগানে জানিয়েছি। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমাদের এই দাবি যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে, যতক্ষণ না বাস্তবায়িত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রাজপথের এই লড়াইয়ে আমরা অব্যাহতই রাখব। তো তার ভিতরে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আপনারা জানেন, গতকালকে আমরা যে একটা ব্যতিক্রমধর্মী কর্মসূচি দেই, থালাবাটি অর্থাৎ শানকি নিয়ে বুখা মিছিল, এখানে আমরা অলরেডি আলটিমেটাম দিয়ে রেখেছি আগামী ৩ দিনের ভিতরে আমাদের দাবির ক্ষেত্রে আমাদের সাথে আলোচনায় না বসলে আমরা বৃহৎ কর্মসূচির দিকে ধাবিত হব বা একটা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। তো চলমান এই অবস্থান কর্মসূচিতে আমরা প্রতিনিয়ত সারা দেশের 6 লক্ষ কর্মচারীদের অল্প কিছু প্রতিনিধি নিয়েই আমরা অবস্থান করতেছি। আমরা ডাকলে পরে সারা দেশের কর্মচারী এইখানে উপস্থিত হবেন, এই ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ। দু চারজন ভিন্ন সংগঠন, ভিন্ন সদস্য ভুল মেসেজ যাই দিচ্ছেন, এটা নিতান্তই তাদের ব্যক্তিগত এখতিয়ার। আমাদের ধারণা ওনারা ঠিকাদার কর্তৃক বিক্রি হওয়া নেতারা, ওনারা কোনো না কোনোভাবে কোথাও সেট হয়ে গেছেন, সেই কারণে আমাদের আন্দোলন সংগ্রামকে প্রতিহত করার ব্যর্থ চেষ্টা করতেছেন। ওই চেষ্টা কখনোই সফল হবে না। আমরা বিশ্বাস করি আমরা যে আন্দোলনে নামছি আমরা বিজয় নিয়েই ফিরব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, আপনারা অনেকেরই প্রশ্ন থাকে, আমাদের এই চলমান আন্দোলনকে নস্যাৎ করার জন্য বিশেষ করে শুধুমাত্র যে ফেসবুক প্রচারণার ভিতরে সীমাবদ্ধ নয়, ওনারা পার্সোনাল ফোন করেও বিভিন্ন কর্মচারীদের হুমকি দেন, বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিনিধিদের দিয়ে বা প্রতিষ্ঠানের পরিচালককে দিয়ে ওনারা আমাদের কর্মচারীদের এই আন্দোলন সংগ্রামে আসতে নিষেধ করেন। এর জন্য আমরা এই আন্দোলনে বিজয়ী হলে পরে, আমাদের দাবি বাস্তবায়ন হলে পরে এই সাধারণ কর্মচারীরাই তাদের বিচার করবে। এছাড়া আমি বিশেষ করে আমরা চলমান এই আন্দোলনটাকে অব্যাহত রাখছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক কর্মচারীদের নিয়ে। আমাদের দৈনিক মজুরি ভিত্তিক অনেক কর্মচারীরাই আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত। তারা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। প্রতিটা বক্তৃতায় আমাদের নেতৃবৃন্দরা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের কথা তুলে আনেন, অথচ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের নামে কোনো সংগঠন যারা একান্তই নতুন, তারা বিভিন্নভাবে এসব কর্মচারীদের এই আন্দোলনে সম্পৃক্ততা থাকার কারণে কটূক্তি করতেছেন। সেই ব্যাপারে এই কর্মচারীরা কোনোভাবেই তাদের ক্ষমা করবে না। এমনকি আমাদের চলমান আন্দোলন দাবি বাস্তবায়িত হলে পরে আপনাদের ব্যাপারেও আমরা পদক্ষেপ নিতে বাধ্য হব। যাই হোক, এই মুহূর্তে আমাদের এই চলমান আন্দোলনের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক আমাদের শাহাদাত ভাই, আমাদের এই আন্দোলন পরিচালনা কমিটির বলিষ্ঠ কণ্ঠস্বর শাহাদাত ভাই কথা বলবেন। মাতৃভান্ডার এই এমনি রাখবো,
এমনে
দেন ভাইয়ের সুযোগ দেন।
ধন্যবাদ আওলাদ ভাই। আমি ধন্যবাদ জানাই জান্নাতুল নাইম ভাইকে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের আব্দুর রাজ্জাক রাজু ভাইকে। ওনারা ওনাদের জায়গা থেকে আপনাদেরকে টোটাল একটা দিক নির্দেশনা বার্তাও আপনাদেরকে দিয়েছে। তা আসলে ওনারা যে কথাগুলি আপনাদেরকে বলেছে সেটা ওনারা বিভিন্ন জায়গা শোনা বা ওনারা ফেসবুক লাইভে দেখা বা ফেসবুকে ইউটিউবে দেখা, এটা ওনাদেরকে বলছে। কিন্তু আমি আপনাদেরকে বলি ভাই, প্রথমত হচ্ছে যে এই যে আর একটা সংগঠন আপনারা বলেন, সেই আর একটা সংগঠনের লোকজনগুলি, নেতৃবৃন্দগুলি ভাইটাল পদে থাকার পরেও তারা বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে ফোন করে, প্রতিষ্ঠান পরিচালককে ফোন করে তারা তাদের কাছে বলে যে এই আন্দোলন আমাদের না, এই আন্দোলন আমরা ডাকি নাই, এই আন্দোলন আমরা করি না, আন্দোলন আমরা যাই না, আন্দোলন আমরা করব না। তাহলে তোমরা আন্দোলন করবা না, আন্দোলনে যাও না, আন্দোলন করার মন মানসিকতা নাই, তাহলে তোমরা কোন সংগঠনের লোক? আমি কি ধরে নিতে পারি যে ঠিকাদারের সাথে তোমার আতাত হয়ে গেছে? ধরে নিতে পারি, এটা কনফার্ম। আজকের এই ইনফরমেশনে আমি একেবারে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে কনফার্ম হলাম যে আপনারা ঠিকাদারে বিকৃত হয়ে গেছেন। এবং আপনারা এই যে ঘন ঘন আপনারা যেটা দেখাচ্ছেন যে আপনারা মন্ত্রণালয় মিটিং করছেন, আমি আমার ইনফরমেশনের জায়গা থেকে, যেহেতু আমিও একজন সচিবালয় কর্মরত কর্মচারী, আমি আমার জায়গা থেকে একেবারে নির্ভরশীল জায়গা থেকে আপনাদেরকে বলতে পারি যে তারা মন্ত্রণালয় বিভিন্নভাবে কোনো না কোনো মাধ্যমে তারা ঢুকে একটা জায়গায় তাদেরকে পোস্ট করে এবং তারা বলে যে আমরা মিটিং আছি। সেটা প্রত্যক্ষদর্শী হচ্ছে গত কয়েকদিন আগে যে মিটিংটা ওনারা করেছে সেটা ছিল গার্মেন্টস শ্রমিকদের একটা মিটিং। ওই মিটিং এর একটা সাইডে বসে তারা সেলফি তুলে আপনাদেরকে পোস্ট করেছে। অতএব তারা কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ এটা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি আপনাদেরকে কঠোরভাবে বলতে পারলাম। আমি আমার জায়গা থেকে আমি কারো কটূক্তি করি না, আমি আপনাদেরকে ধৈর্য শক্তি দিয়েই আপনাদেরকে দেখতেছি। ধৈর্য কিন্তু ভাই সবসময় থাকবে না। আমি সাগর, আমি শাহাদাত, আমি ঐক্য পরিষদের আহ্বায়ক কমিটি হিসাবে এবং আহ্বায়ক হিসাবে আমি ধৈর্য ধরবো, কিন্তু সাধারণ মানুষ কিন্তু ধৈর্য ধরবে না। আমি শঙ্কিত আছি কোনো না কোনো জায়গায় কোনো না কোনো পরিস্থিতিতে এমনভাবে স্বীকৃত হবেন, স্বীকারিত হবেন যে তখন পালাবার রাস্তা খুঁজে পাবেন না। সাধারণ মানুষ আপনাকে ক্ষমা করবে না। যদি আপনাদের নৈতিকতা থাকে, নৈতিকতার দায়িত্ববোধ থাকে, এইসব কটূক্তি থেকে আপনার আপনার জায়গা থেকে সরিয়ে নেবেন এবং এইসব জায়গা থেকে নিজেকে পরিহার করবেন। আমি আপনাদেরকে এর চেয়ে বেশি আর কিছু বলার নাই। আমি সারা বাংলাদেশের আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকে বলবো, ভাই আপনার যদি বিবেক থাকে, আপনার যদি মনুষ্যত্ব বোধ থাকে, আপনি যদি ডেলি বেসিকে কর্মরত থাকেন, আপনি যদি আউটসোর্সিংয়ে কর্মরত থাকেন, আপনার যদি বকেয়া বেতন থাকে, আপনি যদি চাকরিচ্যুত হয়ে থাকেন, তাহলে এই আন্দোলন, এই অবস্থান কর্মসূচি আপনার, আমার, সকলের।
তাই কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আপনি এই অবস্থান কর্মসূচিতে আপনি আমার একত্রতা ঘোষণা করবেন, অবস্থান কর্মসূচিতে আপনার সশরীরে উপস্থিতিটা এনশিওর করবেন। আমি আমাদের রাজু ভাই আপনাদেরকে বলেছে, নাইম ভাই আপনাদেরকে বলেছে, আগামীকালকে লাইভে এসে আপনাদেরকে সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনা এবং এই আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসাবে আপনাদেরকে কিছু না কিছু তথ্য আগামীকালকে আপনাদেরকে দিব। এই 30 তারিখের পর থেকে এই পর্যন্ত আপনাদেরকে নিয়ে কি কাজ করলাম এবং আপনাদেরকে নিয়ে কতটুকু পর্যন্ত এগোচ্ছি সেটা দিব।
সরকারকে বার্তা দেন।
আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা এবং ডিজিএফআই, এনএসআই, পুলিশ বাহিনী সকলের প্রতি শ্রদ্ধার সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এই পর্যন্ত যতগুলো আন্দোলন করেছি সেই আন্দোলনগুলি ছিল এবং আপনাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলনগুলি স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে ছিল এবং গতকালকের ভুকা মিছিল থেকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন অলরেডি শেষ হয়ে গেছে এবং পরবর্তী যে আন্দোলনের ডাক আমরা দিয়েছি বা দিচ্ছি বা দিব সেটা কঠোর কঠোরতম আন্দোলন আমরা করব এবং সারা বাংলাদেশের আউটসোর্সিং, টেলিবেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকে আমরা বলবো আপনারা ধৈর্য ধারণ করেন, আপনাদেরকে সুনির্দিষ্ট একটা সময় আপনাদেরকে আমরা বেঁধে দিব। আগামীকালকেই আপনাদেরকে আমরা জানিয়ে দিব, আমাদের দিন ধার্য করে দিব এবং আমাদের পরবর্তী কার্যক্রম আপনাদেরকে আমরা জানিয়ে দিব। প্রস্তুত থাকেন, প্রস্তুতি রাখেন, যে কোনো মুহূর্তে আপনাদের ডাক আমরা দিব। ডাকের সাথে সাথে আপনারা আপনাদের সারা বাংলাদেশের আনাচে কানাচে জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক সকল সহকর্মীকে আমি বলবো আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন। আপনাদের দাবি বাস্তবায়নের সময় খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের জন্য আপনাদেরকে আমরা ডাক দিব। দুনিয়ার মজদুর এক হও, আপনারা আপনাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক, আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র সভাপতি আমাদের সাদাত হোসেন ভাইকে। তা আপনারা এতক্ষণ লাইভ দেখলেন, এরপরে আমাদের ডানে বামে আশেপাশে দেখতে পারতেছেন আমরা এখন 17 দিন ধরে, 16 দিন অতিক্রম করলাম, 17 দিনের কাছাকাছি আমরা অতিবাহিত করতেছি। এটা যদি আমাদেরকে আরো 100 দিন লাগে, 1 বছর লাগে, 3 বছর লাগে, তাও আমরা এখানে থাকবো। তবু আমাদের দাবি আদায় করেই তারপরে ঘরে ফিরবো। আমরা সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছি।
তো আমাদের অলরেডি যেহেতু আমাদের আহ্বায়ক কথা বলে ফেলছেন এবং আমাদের অবস্থানটুকুন দেখতেছেন, আপনারা যারা আন্দোলনে এখানে উপস্থিত আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, যারা আর্থিক সহযোগিতা করে আমাদের আন্দোলন পরিচালনায় সহযোগিতা করতেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, এবং সরকারের প্রতি আমাদের মেসেজ, যত দ্রুত সম্ভব, আমরা এই দেশেরই নাগরিক, আমরা যেটা চাচ্ছি এটা আমাদের ন্যায্য অধিকার, এটা বাংলাদেশ সরকারের সংবিধান, বাংলাদেশ সরকারের শ্রম আইন, এদিক দিয়েই আমরা এই অধিকারটুকুন আমরা পাই। তাই আমাদেরকে আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা আশা করতেছি, আমরা বিশ্বাস করি খুব দ্রুতই আমাদের আন্দোলন সংগ্রাম মেনে নেবেন, আমাদের দাবি বাস্তবায়িত করে দিবেন, এই আশা ব্যক্ত করার পাশাপাশি আপনারা যারা এখনও আমাদের সাথে সম্পৃক্ত হন নাই তাদের প্রতি আকুল আবেদন, আহ্বান থাকবে, আপনারা আপনাদের অফিস পরিচালনার পাশাপাশি অন্ততপক্ষে কিছু সংখ্যক লোক হলেও আমাদের এই চলমান অবস্থান কর্মসূচিতে প্রতিনিয়ত পর্যায়ক্রমে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই।